জয় জয় মা মনসা দেবী কি।
এ কি করলে চাঁদ তুমি? এ কি করলে চাঁদ?
কি বলে? কি বলে?
মা দাসী, দেখো দেখো, তোমার বাবু এসেছে। চরণ প্রণাম জানাই গো।
দুর্গা, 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 দুর্গতি নাশিনী। বাহ।
এসেছো বেনি?
মহারানী সনকা।
বলো না গো।
আমার অবর্তমানে তুমি কার পুজোয় মত্ত ছিলে?
কেন গো? আমি সেই নতুন দেবীর পুজো করি গো।
নতুন দেবী?
হ্যাঁ।
নতুন দেবীর পুজো করলে কি হয়?
ওগো, এই নতুন দেবীর পুজো করলে এক চিন্তে এক মনে যদি পুজো করা যায়, তার মনের বাসনা পূর্ণ করে।
করা যায়, পূর্ণ করে।
অন্য, ওগো, সেই দেবীর পুজো জানো গো?
কি? পুজো যদি করা হয়, মন শীতল হয়, তাই না?
তা তো সত্যই।
যাহার যাহা কামনা পূর্ণ করে সেই দেবী।
তার মনের বাসনা পূর্ণ করে সেই দেবী।
ও।
ওগো, তাই চলো না প্রভু গো, যখন এসেছো তুমি, আমরা এক চিন্তে এক মনে সে দেবীর পুজো করি।
অবশ্যই মহারানী সনকা, তোমার সঙ্গ আমি দেব না কেন? আমি বাণিজ্য সমাপ্ত করে এসেছি, এই নতুন দেবীর রাঙাচরণে অবশ্যই পুষ্প জল দেবো।
দেবে? চলো।
দাও, আমার হস্তে পুষ্প তুলে দাও।
দেখো মা, আজ তোমাদের বাবু এসেছে যখনই পুজো করবে সে দেবীর। এই নাও, এই নাও গো। চলো, আমরা সেই দেবীর পুজো করি।
বেশ, তাই হবে। বেশ, বেশ, মহারানী সনকা, আর শাঁখ বাজাও, উলুধ্বনি দাও। আমি পুজো করবো, নতুন দেবীর পুজো করবো।
তোমরা শঙ্খ বাজাও।
জয় জয় মা।
কি হয়েছে গো? দাও মায়ের রাঙাচরণের পুষ্প জল।
মায়ের রাঙাচরণ তো পুষ্প জল আমি দেবো।
হ্যাঁ।
কিন্তু সেই দেবীর নাম জানলাম না।
ওগো।
সেই দেবীর নাম না জেনে কি করে আমি তার রাঙাচরণে পুষ্প জল
সেই দেবীর যদি নামখানা জানো, এই পাপিত হৃদয়খানা সান্ত্বনা পাবে গো।
হ্যাঁ। সান্ত্বনা পাবে?
হ্যাঁ। সেই দেবীর নাম একটি নয় গো।
কি?
সেই দেবীর নাম রয়েছে একে করে তিনটি নাম।
তিনটি নাম?
হ্যাঁ।
কি নাম?
দেবী মনসা।
দেবী মনসা।
দেবী বিষহরী।
বিষহরী।
দেবী পদ্মাবতী।
পদ্মাবতী।
হ্যাঁ।
মহারানী সনকা।
স্বামী গো।
আমার অবর্তমানে ওই সিজুয়া বাসিনী বেদিনীর রাঙা চরণে তুমি পুষ্প জল দিচ্ছ, তাই না? তাই শোনো, যেই স্বর্ণঘট, যেই সাগর তীর থেকে নিয়ে এসেছ, সেই সাগর তীরে গিয়ে বিসর্জন করো।
হ্যাঁ, ওগো ছি, কি বলছো গো বেনয়? বন্ধ করে এসব কথা আনতে নেই পুজোর সময়। এই দেবীর পুজো করলে মনের বাসনা পূর্ণ করে গো।
ও মনে
সেই দেবী আবার কি করেছে জানো?
কি করেছে?
আমায় বর প্রদান করেছে। আমি একে করে সপ্তম পুত্রের জননী হব গো।
জননী?
হ্যাঁ হ্যাঁ। ওগো
মহারানী সারিকা,
স্বামী গো,
এতক্ষণ ধরে আমি তোমায় পরীক্ষা করছি।
পরীক্ষা?
হ্যাঁ,
আমি জানতাম, জানতাম গো তুমি সেই দেবীর পুজো করবে। চলো না গো, আমরা একসাথে সেই দেবীর পুজো করি।
অবশ্যই। পরীক্ষায় জয় লাভ তুমি করেছো, এই চাঁদ অবশ্যই পুজো করবে, মনসা পুজো করবে।
ওগো
চম্পানির বাসী বেশি নগরবাসী সকলে দেখবে, চম্পানি প্রজাগণ দেখবে এই চাঁদ কি করে মনসা পুজো করে।
দাসী, তোমরা উলুধ্বনি দাও, কেউ শঙ্খধ্বনি দাও।
শঙ্খধ্বনি দাও, উলধ্বনি দাও,
চলো মায়ের পুজো করব।
বাজাও জয় ঢাক বাজাও।
কি
আমার অবর্তমানে চম্পানি নগরে রাজপ্রাসাদে প্রবেশ করেছিস তুই। সেই আশা তোর পূর্ণ হবে না, সেই আকাঙ্ক্ষা তোর পূর্ণ হবে না, সেই বাসনা তোর পূর্ণ হতে দেব না।
তুমি আমার ঘর ভেঙেছো চাঁদ, তাতে কোনো দুঃখ নেই।
কি করছো গো?
দাও, তুমি একটিবার মা বলে মোর রাঙা চরণে পুষ্প তুলে দাও চাঁদ।
ওগো বেনি, কি করলে তুমি গো? কি করলে গো? ওগো,
মা, হস্তে তার বিষধর সর্প, মুখে যার লেলিয়ার অগ্নি শিখা, চোখে যার প্রতিহিংসার ছায়া, সেই নাকি মা?
কি
দেবাদিদেব মহাদেব তার পরম ভক্ত চাঁদ সৌদাগর মরিয়া গলিয়া পচিয়া যাইব রসাতল, তবু নাহি দেব বেটি তোর রাঙা চরণে পুষ্প।
দেবাদেব মহাদেব তাহার কুমারী, ত্রিভুবনে পুজবে চাঁদ তুমি বিশ্বহরি। করলাম প্রতিজ্ঞায় চম্পানি নগরে, তোমাকে হতে হবে মনসা পূজারি, পূজারি চাঁদ সদাগর।
কখনো নয়। এই চাঁদ ধরার বুকে যতদিন বেঁচে রয়েছে মনসা পূজারি চাঁদ সদাগর কখনো হবে না। হ্যাঁ,
যে চিনে নেই মনসার আরতি, বংশতীতে আমি না রাখি তার বাতি। চিনলে না তার তুমি আজ মনসার আরতি, বংশতীতে আমি না রাখবো তোমার বাতি।
ওগো
বলে বলে বংশ দিতে বাতি রাখবে না। শোন,
কি চাঁদ?
হস্তে দুটি কত সর্প নিয়ে নিজেকে সর্প দেবী মানে ভাবিস তাই না? চাঁদ যতক্ষণ রয়েছে এই ধরার বুকে ততদিন পর্যন্ত তুই আমার ক্ষতি করতে পারবি না।
হয়তো তোমার জানা নেই চাঁদ, এই শিবনন্দিনী মানুষের কত শক্তি, কত ক্ষমতা।
কি শক্তি, কি ক্ষমতা, হ্যাঁ
যদি আমি ইচ্ছা করি চাঁদ, আমার বিষাক্ত ফণির দ্বারাই তোমার মৃত্যু দেয় চাঁদ, দেয় চাঁদ।
পারবি? ওয়া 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 ওয়া। চাঁদকে নাকি কেড়ে নেবে, চাঁদকে নাকি কেড়ে নেবে, চাঁদকে নাকি এই ধরার বুক থেকে সরিয়ে দেবে। তুই সরিয়ে দিবি তাই না? তাহলে দূরে কেন, দূরে কেন? ওই তো তোর হস্তে রয়েছে বিষাক্ত সর্প, সেই সর্প দিয়ে চাঁদকে আঘাত কর, চাঁদকে আঘাত।
পারি না, পারি না চাঁদ, শুধু একটি ভুলের জন্য। যদি তোমায় আমি মৃত্যু দেয়, তবে যে ধরার বুকে বিশ্ব মাঝারে হতে পারবো না বিশ্ব বিজিতা চাঁদ। তাই তোমায় প্রাণে বাঁচিয়ে রাখবো। এই দেবীকে অপমানিত করা চাঁদ, তোমায় তিলে তিলে আমি শাস্তি দেব।
হবে না সেই আশা পূর্ণ। যা, চলে যা।
তবে দেবে না চাঁদ পুজো?
না দেব না, না না।
দেবে না, দেবে না। ভুল করিস না
আচ্ছা
ওরে সদাগর, দেবী বলে পূজা কর, ভুল করিস না ওরে সদাগর, দেবী বলে পূজা কর।
ওগো, কি বলছো তুমি?
যেই মায়া করে পূজা, তারে করি আমি ধনী রাজা। দাও চাঁদ, এই তুমি পুজো দাও, পুজো দাও চাঁদ,
নে পুজো নে।
দাও।
যেই মা করে পূজা তারে করি আমি ধনী রাজা। পাঁচ দাও চাও
নে বুঝো নে, বুঝো নে,
দাও
নে, বুঝো নে বেটি নে,
যেই বা করে আমার পূজা তারে করি আমি ধনী রাজা।
বুঝো নে।
না, ভুল করো না গো, ভুল করো না।
বলি করিস না ওরে সদাগর, দেবী বলে পূজা কর। পাঁচ দাও চা তুমি।
ওগো, এমন ভুল করো না।
দিয়েছিলাম ধন পুজিবারে মা, তারেতে লাগবে কতক্ষণ। দিয়েছিলাম ধন পুজিবারে মা, তারেতে লাগবে কতক্ষণ।
ওগো,
ভুল করিস না ওরে সদাগর, দেবী বলে পূজা কর।
ওগো বেনে, কি করছো তুমি? কি করছো গো?
এক দুই তো ছয়টি পুত্র করিব আমি হরণ।
কি করছো তুমি গো? কি করছো গো বেনে? কি করছো তুমি?
পাঁচ দাও চা তুমি। এক দুই তো ছয়টি পুত্র করিব আমি হরণ।
সেই আশা পূর্ণ হতে দেব না।
ভুল করিস না ওরে সদাগর, দেবী বলে পূজা কর।
প্রতিজ্ঞা করলাম চাঁদ এই চম্পানি নগরে, যতদিন তোমার রাঙা হস্তে রাঙা চরণে পুষ্প নেব, সদা সর্বদা তোমার বর্ষাতেই রাইব আমি।
কে প্রতিজ্ঞা? কি বলে? চম্পানির শিরোমণি চাঁদ সৌদাগর আমার নাম। সেই আশা, সেই স্বপ্ন, রঙিন স্বপ্নটাকে তোর ভেঙে চূর্ণ বিচূর্ণ করে। হ্যাঁ,
হয়তো তোমার জানা নেই ইচ্ছা, আমি হলাম জ্বলন্ত অগ্নিশিখা,
কি তুই যদি হস চলন্ত অগ্নিশিখা, আমি হব প্রচুর হারে বৃষ্টির ধারা। কি
আমি চলবো যার ডালি ডালি।
তুই যদি চলিস জালে জালে, আমি চলবো পাতায় পাতায়।
আমি শিবনন্দিনী মনসা চাঁদ,
আমি সেই পূজারি চাঁদ সৌদাগর।
আমি নাগের মাতা দেবী মনসা।
এই, আমি বিষাক্ত বিষাক্ত দাঁতকে আমি বের করে দিতে পারি।
তবে তুমি কাঁদবে চাঁদ, এই চম্পানি নগরে রয়েছে তোমার এক দুই করে 6টি পুত্র, কেড়ে নেব চাঁদ আমি, নিভিয়ে দেবো এই প্রদীপ এই চম্পানি নগরে, এই চম্পানিকে আমি ধ্বংস করে দেবো চাঁদ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ভয়, আমায় ভয় লাগে, আমি কাঁদবো, তুই হাসবি তাই না? তুই কাঁদবি, তুই কাঁদবি, আমি হাসবো।
তুই কাঁদবি চাঁদ, তুই কাঁদবি চাঁদ, আমি নয় চাঁদ, তুই কাঁদবি, আমি নয় চাঁদ, আমি নয় চাঁদ।
তুই কাঁদবি, তুই কাঁদবি, আমি হাসবো, আমি হাসবো, আমি হাসবো, আমি হাসবো, তুই কাঁদ।
এ কি করলে গো, এ কি করলে গো বেনি, কি করলে? একে মানব হয়ে দেবীর সঙ্গে বাদ বিষম বাদ করলে।
মহারানী সনেকা করেছি।
কেন করলে গো তুমি? কেন বাদ করলে সে দেবীর সাথে?
মহারানী সনেকা, সে দেবী নয়, সে হচ্ছে এক বিষাক্ত কন্যা, বিষাক্ত নাগিনী।
বলো না গো, না গো,
সে যদি মা হতো তার স্থান হতো সেই মন্দিরে, কিন্তু মহারানী সনেকা, আমার অবর্তমানে তুমি সেই কুচুকির কাঙানির পুজো করেছ, তাই তোমায় সাজা আমি দেব।
বলো না গো। হ্যাঁ, সাজা?
কি সাজা দেবো জানো?
এমন কি সাজা দেবে আমায়?
আজ থেকে আমার চরণ সেবা থেকে তোমায় বঞ্চিত করলো।
না বাবু না, এমন স্বভাব দিও না বাবু।
তা সত্ত্বেও আমি জানি তুমি ভুলবশত তার পুজো করেছ, তাই
ওগো, না জেনে না বুঝে সে দেবীর পূজা করেছি গো।
জানি মহারানী সনেকা।
আজ এমনটা করো না আমার সাথে, এই ভুল আর কোনোদিন করবো না আমি।
বেশ মহারানী সনেকা, আমি বুঝেছি অজান্তে তুমি ভুল করেছো, তাহলে বিলম্ব নয়, দাসীগণকে সঙ্গে নিয়ে যাও, সাগর থেকে জল নিয়ে এসো। জল নিয়ে এসে এক মুহূর্তে এক চিত্রে এই শুদ্ধ করো আমার এই চম্পানি নগরে।
তাই হবে গো, তাই হবে। কত দাসীগণ এই সময়।